আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদের হিসাববিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় হিসাবের বইসমূহ থেকে আজকে আমরা আলোচনা করব। আমরা আজকে মূলত আলোচনা করব হচ্ছে কুমিল্লা বোর্ড 2019। প্রশ্নটি হচ্ছে 2018 সালের জুন মাসে জনাব জসিমের ব্যবসায় নিম্নোক্ত লেনদেনগুলো সম্পাদিত হয়। 1 তারিখে বলা হয়েছে প্রারম্ভিক নগদ উদ্বৃত্ত 50,000 টাকা, ব্যাংক জমা অতিরিক্ত 12,000 টাকা। অর্থাৎ আমাদের এটা হচ্ছে চলমান প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের নগদ উদ্বৃত্ত রয়েছে 50,000 টাকা, অপরদিকে ব্যাংকে আমাদের জমাকৃত অর্থের চেয়ে বেশি উত্তোলন হয়েছে। আমরা সবাই জানি যে ব্যাংকে তিন ধরনের হিসাব খোলা যায়, একটা হচ্ছে স্থায়ী হিসাব, চলতি হিসাব এবং হচ্ছে সঞ্চয় হিসাব। ব্যবসা প্রতিষ্ঠান বর্তমান যে নিয়ম রয়েছে এই নিয়ম অনুযায়ী ব্যবসা প্রতিষ্ঠানকে ব্যাংক চলতি হিসাব খুলতে হয়। আর ব্যাংক চলতি হিসাব এর সুবিধা হচ্ছে জমাকৃত টাকা যদি আমাদের শেষ হয়ে যায় তাহলে তার থেকে আমরা অতিরিক্ত একটা নির্দিষ্ট পরিমাণ টাকা উত্তোলন করতে পারবো এবং এই টাকার উপরে আমাদেরকে সুদ দিতে হয়। ব্যাংক চলতি হিসাবে যতবার খুশি ততবার টাকা জমা দেওয়া যায় ব্যাংক খোলা থাকা অবস্থায়, এবং যতবার খুশি ততবার উত্তোলন করা যায়। তাহলে আমাদের এই প্রতিষ্ঠানে জমাকৃত অর্থের চেয়ে অতিরিক্ত উত্তোলন হয়েছে, এটা একটা দায়। এরপরে 5 তারিখে বলা হয়েছে নগদ ক্রয় 6,000 টাকা এবং চেক মারফত ক্রয় 2,000 টাকা। এখানে দুইটা ক্রয় মানে একটা ক্রয় সম্পাদিত হয়েছে, কিন্তু এই একটা ক্রয়ের জন্য নগদে দেওয়া হয়েছে এবং চেকও প্রদান করা হয়েছে। তাহলে মোট ক্রয়ের পরিমাণ হচ্ছে 8,000 টাকা। আমাদের ক্যাশ থেকে আমাদের নগদ অর্থ চলে যাবে হচ্ছে 6,000, আর ব্যাংক থেকে আমাদের হচ্ছে 2,000 টাকা হ্রাস পাবে সম্পদ। 10 তারিখে বলা হয়েছে ফাহিমের কাছ থেকে তার দেনার, অর্থাৎ সে দেনা ছিল 5,000 টাকা, পূর্ণ নিষ্পত্তির সাপেক্ষে 4,800 টাকার একটা চেক পেয়েছি এবং সঙ্গে সঙ্গে উক্ত চেকটি ব্যাংকে জমা দেন। যদি এবং সঙ্গে সঙ্গে উক্ত চেকটি ব্যাংকে জমা দেওয়া, এটা যদি নাও থাকতো তাহলে যে দাখিলা আমরা দাখিলার জন্য পোস্টিং দিতাম, এখনও সে একই পোস্টিং প্রদান করব। অর্থাৎ বর্তমানে ব্যবসায়িক লেনদেনে ব্যাংকে কখনো ব্যাংকের যে চেক থাকে এই চেকের জন্য প্রতিষ্ঠানকে কখনো বাহক চেক বা হুকুম চেক দেওয়া হয় না, যেটা দেওয়া হয় দাগ কাটা চেক। অর্থাৎ একটা চেকের বাম পাশে উপরের দিকে কৌণিকভাবে দুটো সমান্তরাল রেখা টানলে যে কোনো চেককে দাগ কাটা চেকে রূপান্তর করা যায়। তাহলে বর্তমানে যে চেক প্রাপ্তি এটা নগদ টাকা সামিল হবে না, এটা ব্যাংকেই জমা হবে।
তাহলে আমরা তার কাছে পেতাম হয়তো 5,000 টাকা, কিন্তু সে আমাদেরকে দিয়েছে 4,800 টাকা। এর বিনিময়ে আমরা নিষ্পত্তি করেছি, পূর্ণ নিষ্পত্তি। তাহলে তাকে আমরা বাট্টা প্রদান করেছি 200 টাকা। তাহলে প্রদত্ত বাট্টা ডেবিট, আমরা চেক পেয়েছি, ব্যাংক হিসাব ডেবিট, আমাদের দেনাদার নাম আছে, নাম উল্লেখ থাকলে লিখতে হবে দেনাদার হিসাব ব্র্যাকেটে পাহিম, অথবা যদি দাম না মানে নাম না থাকে তাহলে হচ্ছে আমরা কি লিখব, বিবিধ দেনাদার। যেহেতু নাম আছে তাহলে জাবেদার বিবেচ্য অনুযায়ী আমরা এগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করব। এরপর 18 তারিখে বলা হয়েছে ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন, মালিক উত্তোলন করেছে আমাদের প্রাতিষ্ঠানিক ব্যাংক থেকে, তাহলে মালিকের মালিকানাত্ব হ্রাস পাবে, অর্থাৎ উত্তোলন হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। 20 তারিখে বলা হয়েছে চেকের মাধ্যমে পণ্য বিক্রয় 20,000 টাকা। চেকের মাধ্যমে পণ্য বিক্রয়ের ফলে ব্যাংকে জমাকৃত অর্থের পরিমাণ বৃদ্ধি পাবে এবং বিক্রয়ের ফলে আয় বৃদ্ধি পাবে। আয় বৃদ্ধি প্রতিষ্ঠানের জন্য ক্রেডিট, আমরা জানি যে হচ্ছে আয় দায় মালিকের হয়তো ক্রেডিট হয়, তাহলে আমরা লিখব ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। পরবর্তীতে 25 তারিখ বলা হয়েছে যে ব্যাংকে জমা 20,000 টাকা, তাহলে এর ফলে ব্যাংকে হচ্ছে আমাদের জমাকৃত যে অর্থের কারণে ব্যাংকের সম্পত্তি বৃদ্ধি পাবে, অপরদিকে ক্যাশের 20,000 টাকা হ্রাস পাবে। আমরা জানি কন্ট্রা এন্ট্রি বা বিপরীত দাখিলা হচ্ছে যেই দাখিলার ফলে ব্যাংক হিসাব ডেবিট হলে ওই একই কারণে নগদান হিসাব ক্রেডিট হয়, অথবা নগদান হিসাব ডেবিট হলে ওই একই কারণে ব্যাংক হিসাব ক্রেডিট হয়। কন্ট্রা এন্ট্রি হচ্ছে দুটো। এই কন্ট্রা এন্ট্রির জন্য আমরা হচ্ছে আমাদের নগদান বই অর্থাৎ এক ঘোড়া, দুই ঘোড়া এবং তিন ঘোড়াতে এটাকে প্রভাবিত করে। এক ঘোড়ায় প্রভাবিত না করলেও কন্ট্রা এন্ট্রি দু ঘোড়া নগদানকে এবং তিন ঘোড়া নগদানকে প্রভাবিত করে। এই কন্ট্রা এন্ট্রির জন্য আমরা হচ্ছে সি বা ক লিখে থাকি দুই ঘোড়া এবং তিন ঘোড়া নগদান বইতে। 29 তারিখ আমাদেরকে বলা হয়েছে ব্যাংকে জমাতিরিক্তের সুদ 200 টাকা, অর্থাৎ আমাদের 1 তারিখে ব্যাংকের পোস্টিং যেদিকে হবে আমরা ব্যাংক সুদ সেদিকে লিখব। যদি এই 29 তারিখে শুধুমাত্র ব্যাংক সুদ বলতো তাহলে যে দাখিলা দিতাম, এখন ব্যাংক জমাতিরিক্তের সুদ বলে দেওয়াতে আমরা সে একই দাখিলা প্রদান করব। তাহলে ব্যাংক জমাতিরিক্তের সুদ প্রতিষ্ঠানের জন্য ব্যয় বা ক্ষতি, এটা ডেবিট, আর এই জন্য হচ্ছে আমাদের ব্যাংকে আমাদের দায় বৃদ্ধি পাবে, অর্থাৎ ব্যাংক হিসাব ক্রেডিট হবে। 30 তারিখে বলা হয়েছে সাকিবের কাছ থেকে 5% বাট্টায় পণ্য ক্রয় 25,000 টাকা। তাহলে 25,000 টাকার উপরে আমরা 5% গণনা করব, যেই টাকা হয় সেটা আমরা আবার 25,000 টাকা থেকে বাদ দেব, অর্থাৎ এখানে 1,250 টাকা সামথিং হবে। আমাদের করণীয় মধ্যে বলা হয়েছে মোট ক্রয়ের পরিমাণ নির্ণয় করতে বলছে, আমরা এখান থেকে ক্রয়গুলো নির্ণয় করব তারিখ, বিবরণ এবং হচ্ছে টাকার পরিমাণ দিয়ে। আমাদেরকে লেনদেনের জাবেদা করতে বলেছে নির্দিষ্ট চারটি, 5, 10 এবং 29, 30 তারিখ।
এরপরে আমাদেরকে তিন ধরনের নগদান বই প্রস্তুত করার জন্য বলা হয়েছে। সেই ক্ষেত্রে আমাদেরকে তারিখ উল্লেখ করে দিয়েছে। এই উল্লেখিত তারিখের আমরা হচ্ছে নগদান বই তৈরি করব। আমরা ক নম্বরে দিয়ে শুরু করছি। আমাদেরকে বলা হয়েছে মোট ক্রয়ের পরিমাণ। মোট মানে হচ্ছে যোগ আর নিট মানে হচ্ছে যোগ বিয়োগ। তাহলে এখানে আমরা শুধুমাত্র যোগগুলো করব। যদি কোনো ফেরত থাকতো তাহলে আমরা এখানে উল্লেখ করতাম না, কারণ আমাদেরকে মোট নির্ণয় করতে বলা হয়েছে, নিট নয়। তাহলে আমরা দেখি আমাদের প্রথমে জুন 5 তারিখ কি বলা হয়েছে। জুন 5 তারিখে নগদে এবং চেকে আমাদের হচ্ছে পণ্য ক্রয় করেছি। তাহলে একদিকে হচ্ছে আমাদের নগদে ক্রয় ৬,০০০ টাকা, চেক মারফত ক্রয় হচ্ছে ২,০০০ টাকা। তাহলে আমরা লিখব নগদে ক্রয় এবং হচ্ছে চেকে ক্রয়। তাহলে ৬,০০০ এবং ২,০০০ হচ্ছে ৮,০০০ টাকা হবে। ৩০ তারিখ বলা হয়েছে সাকিবের কাছ থেকে ৫% বাট্টায়। আমরা জানি যে বাট্টা হচ্ছে দুই প্রকার, কারবারি বাট্টা এবং নগদ বাট্টা। পণ্য ক্রয় বিক্রয়ের সময় যে বাট্টা উল্লেখ থাকে সেটাকে কারবারি বাট্টা বলে, এবং পরিশোধ কিংবা প্রাপ্তির সময় যে বাট্টা বা ছাড় দেওয়া হয় তাকে হচ্ছে নগদ বাট্টা বলা হয়। নগদ বাট্টাকে হিসাবভুক্ত করতে হয়, কিন্তু কারবারি বাট্টাকে বাদ দিয়ে দেখাইতে হয়। তাহলে ২৫,০০০ টাকার উপরে ৫% যদি আমরা করি তাহলে আমাদের আসবে কত, ১,২৫০ টাকা। তাহলে ২৫,০০০ টাকা থেকে ১,২৫০ টাকা বিয়োগ দিলে হচ্ছে আমাদের কত আসবে, ২৩,৭৫০। তাহলে এইটা আমরা লিখব। আমরা যারা A+ পাবো বা পাওয়ার প্রত্যাশী এবং পরিশ্রম করতে চাই তারা অবশ্যই আমরা গণনা কার্যগুলোকে ভালোভাবে উল্লেখ করব। এর পরবর্তীতে আমাদের যোগফল নির্ণয় করতে হবে। ৮,০০০ এবং ২৩,৭৫০, যোগফল আসবে ৩১,৭৫০। এরপরে আমরা জের বা সমাপনী আমাদের যে সমাপ্তি রেখা আমরা এটা প্রদান করব। এর পরবর্তীতে আমাদেরকে খ নাম্বারের জন্য বলা হয়েছে যে আমরা জাবেদা করব। জাবেদার ঘর ৫টি, সেটা হচ্ছে তারিখ, হিসাবের নাম ও ব্যাখ্যা বা হিসাবের শিরোনাম ও ব্যাখ্যা, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। জাবেদার বিবেচ্য বিষয়গুলো ভালোভাবে আত্মস্থ করতে হবে এবং এই জাবেদার বিবেচ্যগুলো অনুসারে আমাদেরকে জাবেদা নির্ণয় করতে হবে। আমরা জনাব জসিম হচ্ছে আমাদের মালিক, আমরা এক মালিকানা সংগঠন করছি, এর জাবেদা করব। তাহলে এটাই প্রতিষ্ঠানের নামে নাম হবে। আমাদের বলা হয়েছে ৫ তারিখ, ৫ তারিখে বলা হয়েছে নগদে ক্রয় ৬,০০০ টাকা, চেকে ক্রয় হচ্ছে ২,০০০ টাকা। তাহলে জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, 8,000 টাকা, 6 আর 2, ব্যাংক হিসাব ক্রেডিট 2,000 টাকা। ব্যাখ্যা লিখতে পারি নগদে ও চেকে পণ্য ক্রয়। এরপরে 10 তারিখে বলা হয়েছে ফাহিমের কাছ থেকে তার দেনা 5,000 টাকা পণ্য নিষ্পত্তি সাপেক্ষে 4,800 টাকাটি চেক প্রাপ্তি, চেক প্রাপ্তি ব্যাংকে জমা হবে। যদিও এখানে বলা হয়েছে সঙ্গে সঙ্গে উক্ত চেকটি ব্যাংকে জমা দান, এক্ষেত্রে কোনো প্রভাব বিস্তার করবে না আধুনিক নিয়মে। তাহলে চেক হচ্ছে ব্যাংকে জমা হবে, ব্যাংকে সম্পত্তি বৃদ্ধি পাবে, ব্যাংক হিসাব ডেবিট। আমরা ফাহিমকে হচ্ছে বার্তা প্রদান করেছি, তার কাছ থেকে আমরা 5,000 টাকা পেতাম, কিন্তু সে আমাদেরকে 4,800 টাকা দিয়েছে, এতে আমরা নিষ্পত্তি হয়েছি, পূর্ণ নিষ্পত্তি। এর ফলে সে 200 টাকা ছাড় পেয়েছে। এই 200 টাকা প্রতিষ্ঠানের ব্যয় বা ক্ষতি, এই জন্য প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট। এরপরে তার সাথে আমাদের লেনদেন 5,000 টাকা সম্পূর্ণভাবে ক্লোজ হয়ে যাবে। সে আমাদের সম্পদ ছিল প্রাপ্য হিসাব, কিন্তু এখন আর সম্পদ হিসাবে পরিগণিত হবে না, কারণ সম্পদ নিঃশেষ হয়ে যাবে। অর্থাৎ প্রাপ্য হিসাব আমরা ব্র্যাকেটে লিখব ফাহিম। যেহেতু জাবেদার বিবেচ্য বিষয় অনুযায়ী আমাদের হচ্ছে যদি দেনাদার বা পাওনাদারের নাম উল্লেখ থাকে তাহলে এটা উল্লেখ করতে হয়। এর পরবর্তী চলে যাচ্ছে 29 তারিখে বলা হয়েছে ব্যাংক জমাতিরিক্তের সুদ 200 টাকা। তাহলে এটা প্রতিষ্ঠানের ব্যয় বৃদ্ধি পেয়েছে, তাহলে ব্যাংক জমাতিরিক্তের সুদ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। কারণ হচ্ছে এই ব্যাংকটা এখন আর সম্পদ নাই, এটা এখন দায়ে রূপান্তরিত হয়েছে। দায় বৃদ্ধি পাওয়ার কারণে দায় হচ্ছে ক্রেডিট হবে, অর্থাৎ ব্যাংক হিসাব এখন ক্রেডিট হয়ে যাবে। এর পরবর্তী 30 তারিখে বলা হয়েছে সাকিবের কাছ থেকে 5% বাট্টায় পণ্য ক্রয় 25,000 টাকা। আমরা এর আগে গণনা কার্য করেছি ক নাম্বারে, এই জন্য আমরা উল্লেখ করেছি ক হতে পাই, না হলে আমরা এখানে গণনা কার্য আবার উল্লেখ করতে হইত। তাহলে আমরা লিখব ক্রয় হিসাব ডেবিট 23,750 টাকা। সাকিবের নাম উল্লেখ আছে, আমরা জানি জাবেদার বিবেচ্য বিষয় অনুযায়ী নাম উল্লেখ থাকলে বাকিতে পণ্য ক্রয় বিক্রয় হয়েছে বলে ধরতে হবে, কিন্তু নামের পাশাপাশি নগদ চেক ব্যাংক থাকলে নগদে হয়েছে বা ব্যাংকে হয়েছে বলে এটাকে আর প্রাপ্য হিসাব বা প্রদেয় হিসাবে উল্লেখ করা যাবে না। তার জন্য এখানে যদি নগদ চেক ব্যাংক নেই, এটা বাকিতে হয়েছে বলে গণ্য করতে হবে। তাহলে আমাদের ক্রয়ের ফলে আমাদের পাওনাদার সৃষ্টি হয়েছে। আমরা লিখতে পারি ব্যাখ্যা যে 5% বাট্টায় পণ্য ক্রয়, অথবা আমরা লিখতে পারি ধারে পণ্য ক্রয়। তারপরে হচ্ছে আমাদের ঘ নাম্বার। আমাদের ঘ নাম্বারে চাওয়া হয়েছে একটি তিন ঘর নগদান বই। আমাদের উল্লেখ করা হয়েছে 1, 10, 20, 25 এবং 29 তারিখের লেনদেন প্রদান করা। তাহলে আমরা জানি তিন ঘর নগদান বইয়ের ঘরের সংখ্যা ডেবিট দিকে 60টি, ক্রেডিট দিকে 60টি, মোট 14টি ঘর। আমাদের এটা এমসিকিউতে এসে থাকে। ঘরগুলো হচ্ছে তারিখ, প্রাপ্তিসমূহ, রসিদ নম্বর বা আধুনিক নিয়মে এখানে ভাউচার লেখা হয়। খতিয়ান পৃষ্ঠা, প্রদত্ত বার্তা চাইলে আমরা প্রথমে লিখতে পারি অথবা শেষে লিখতে পারি। নগদ, ব্যাংক। অপরদিকে ওইদিকে থাকবে কি, ক্রেডিট দিকে থাকবে তারিখ, প্রদানসমূহ, ভাউচার নম্বর, খতিয়ান পৃষ্ঠা, প্রাপ্ত বার্তা, নগদ টাকা, ব্যাংক। প্রথমে বলা হয়েছে যে প্রারম্ভিক নগদ উদ্বৃত্ত 50,000 টাকা, আমরা লিখবো ব্যালেন্স বিডি, চাইলে বাংলা লিখতে পারি 50,000 টাকা। এবং বলা হয়েছে ব্যাংক জমাতিরিক্ত ক্রেডিট হয়, তাহলে এটা দায় ব্যালেন্স বিডি, আমরা ব্যাংক হিসাব ক্রেডিট দিকে লিখব। এরপরে হচ্ছে আমাদেরকে বলা হয়েছে 10 তারিখ, বলা হয়েছে 10 তারিখে ফাহিমের কাছ থেকে দেনার 4,800 টাকা পেয়েছি 5,000 টাকার পরিবর্তে। তাহলে আমরা পোস্টিং দেব কি প্রাপ্য হিসাব, ব্র্যাকেটে হচ্ছে ফাহিম থাকবে, বাট্টার করে হচ্ছে 200 টাকা, এবং ব্যাংকে যেহেতু ও চেক দিয়েছে, চেক দেওয়ার কারণে ব্যাংক হিসাব ডেবিট হবে, ব্যাংক হিসাব ডেবিট, প্রদত্ত বাট্টা ডেবিট, প্রাপ্য হিসাব ব্র্যাকেটে ফাহিম ক্রেডিট। এই প্রাপ্তি সমূহের যে ঘর কলাম আছে এটা মূলত ক্রেডিট হিসাবের খাতগুলোকে উল্লেখ করবে, আর টাকার অ্যামাউন্টগুলো হচ্ছে আমাদের ডেবিট দিককে ইন্ডিকেট করবে। এরপরে আমাদের 20 তারিখ বলা হয়েছে চেকের মাধ্যমে পণ্য বিক্রয়, তাহলে ব্যাংকের সম্পত্তি বৃদ্ধি পেয়েছে, ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তারপরে আমাদের 25 তারিখে বলা হয়েছে যে ব্যাংকে জমা 20,000 টাকা, এই ব্যাংক জমা 20,000 কারণে এটা হচ্ছে কন্ট্রা এন্ট্রি বা বিপরীত দাখিলা হবে। আর কন্ট্রা এন্ট্রি এবং বা বিপরীত দাখিলার জন্য আমাদেরকে ইন্ডিকেটর হিসাবে সি বা ক লিখতে হবে। তাহলে আমরা প্রথমে জাবেদা করি। জাবেদা হচ্ছে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমরা ব্যাংক হিসাব ডেবিট অর্থাৎ ব্যাংকের টাকার কলামে টাকা লিখবো, বিবরণ করে লিখবো উল্টাটা, নগদান হিসাব ক্রেডিট, এবং ইন্ডিকেটর হিসাবে এখানে কন্ট্রা এন্ট্রির জন্য সি লিখবো। অপরদিকে ক্রেডিট দিকে আমরা লিখবো হচ্ছে নগদান হিসাব ক্রেডিট নগদ টাকার ঘরে, এবং উল্টো বিবরণ দেব ব্যাংক হিসাব ডেবিট। এর পরবর্তীতে আমাদেরকে বলা হয়েছে 29 তারিখ ব্যাংক জমা অতিরিক্ত সুদ 200 টাকা। 1 তারিখে ব্যাংক যেদিকে থাকবে ব্যাংক সুদ সেই একই দিকে থাকবে। তাহলে আমরা লিখতে পারি কি লিখবো, ব্যাংক জমা অতিরিক্ত সুদ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। পরবর্তী কাজ হচ্ছে আমাদের ব্যালেন্স বা উদ্বৃত্ত নির্ণয় করা। আমাদের প্রদত্ত বাট্টা হচ্ছে কত, 200 টাকা, আমরা লিখবো 200 টাকা। আমাদের প্রাপ্ত বাট্টার পরিমাণ 0, আমরা লিখবো না। আমরা এরপর হচ্ছে নগদের ঘর, নগদে হচ্ছে 50,000 টাকা ব্যালেন্স বিডি ছিল, আর কোনো নগদে লেনদেন হয়নি। তাহলে এই দিকে আমরা 50,000 টাকা যেটা বেশি সেটা দুই দিকে লিখবো, এরপরে ক্লোজ করব। তারপরে মাস শেষ হচ্ছে জুন মাসের শেষ তারিখ 30 তারিখ, আমরা লিখবো ব্যালেন্স সিডি। 50,000 টাকা থেকে 20,000 টাকা চলে গেলে থাকে 30,000 টাকা। এই কাজ শেষ। তারপরে হচ্ছে আমরা ব্যাংকের কলামের দিকে আসব। ব্যাংকের ডেবিট দিকে হচ্ছে 20,000, 20,000, 40,000 টাকা, আর 4,800 যোগ করলে হচ্ছে 44,800 টাকা। তাহলে আমরা ক্রেডিট দিকেও সেম অ্যামাউন্ট লিখবো, কারণ আমাদের ক্রেডিট দিকে টাকার পরিমাণ মাত্র 12,000 আর 200 টাকা। তাহলে আমাদের পার্থক্য থাকে কত, 32,600 টাকা। এটা হচ্ছে আমাদের ব্যালেন্স সিডি। এই ব্যালেন্স সিডিটা পরবর্তী মাসের 1 তারিখ অর্থাৎ জুন মাসের পরে হচ্ছে জুলাই মাস, জুলাই মাসে এটা ব্যালেন্স বিডি নামে আমাদের বিপরীত দিকে চলে আসবে। তাহলে আমাদের দুটা সিডি হচ্ছে ক্রেডিট দিকে ছিল, এই জন্য দুইটা সিডির পরিবর্তে আমাদের এটা কি আসবে, ডেবিট দিকে চলে আসবে। তাহলে আমরা উত্তর চাইলে লিখতে পারি, লিখবো হচ্ছে হাতে নগদ 30,000 টাকা, ব্যাংক জমা, আমাদের এখন অতিরিক্ত নাই, লিখবো ব্যাংক জমা 32,600। অসংখ্য ধন্যবাদ যারা মনোযোগ সহকারে এতক্ষণ দেখলে এবং শেখার চেষ্টা করলে। সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।